বন্যা দুর্গতদের সাহায্য করার বিশেষ লক্ষ্যমাত্রা নিয়ে বর্তমান সময়ে রাজ্য সরকার কাজ করে চলেছে এবং ইতিমধ্যে কেন্দ্র সরকার বিশেষ অনুদান মঞ্জুর করেছে। এই জায়গায় দাঁড়িয়ে গোটা রাজ্যের মধ্যে প্রশাসন সদর্থক ভূমিকা পালন করে চলেছে, যাতে করে প্রকৃত ক্ষতিগ্রস্তদের সাহায্য সহযোগিতা করা যায়। এই বিশেষ লক্ষ্যমাত্রাকে সামনে রেখে মঙ্গলবার তেলিয়ামুড়া ব্লক প্রশাসনের কার্যালয়ে এক প্রশাসনিক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। বিভিন্ন দপ্তরের নানান স্তরের কার্যকর্তাদের উপস্থিতিতে এই বৈঠকে উপস্থিত থেকে স্থানীয় বিধায়িকা তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় সকলকে দায়িত্ব সহকারে ভূমিকা পালন করার মধ্য দিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে দাঁড়ানোর আহ্বান জানান। পাশাপাশি বিধায়িকা সকলের উদ্দেশ্যে আহ্বান করে নেয়, কঠিন পরিস্থিতিতে প্রশাসন যত দ্রুততার সাথে মানুষের কাছে গিয়ে পৌঁছাতে পারবে, ততক্ষণ ক্ষতিগ্রস্ত মানুষগুলো আবারও মূল জীবন স্রোতে ফিরে আসতে পারবে। বৈঠকে বিধায়িকা ছাড়াও তেলিয়ামুড়া মহকুমা শাসক পরিমল মজুমদার সহ তেলিয়ামুড়া ব্লকের বিডিও বিপ্লব আচার্য, পৌরপিতা রূপক সরকার সহ বিভিন্ন দপ্তরের আধিকারিক এবং একাধিক জনপ্রতিনিধি উপস্থিত ছিলেন।
তেলিয়ামুড়ার তো বিপর্যয় হয়েছে, আপনারা জানেন, কৃষি মানে এগ্রিকালচার, এআরডিডি থেকে শুরু করে প্রত্যেকটি ক্ষেত্রে বিপর্যয় হয়েছে। যে বিপর্যয়কে যদি টাকা দিয়ে আমরা দেখি, 118 কোটি টাকার উপর খরচ, মানে ক্ষতিগ্রস্ত হয়েছে, যে অ্যাসেসমেন্টটা এসছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয়েছে, আমরা তো রিলিফ ক্যাম্পে মানুষকে রিলিফ দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু এখন যখন রিলিফ ক্যাম্প ছেড়ে বাড়িতে যাচ্ছে, এক একজনের বাড়িতে মানে ঘরের চাল পর্যন্ত পলি জমে রয়েছে, বালি জমে রয়েছে, কৃষিক্ষেত্রে সবটি জায়গায় পুকুর ভেঙে গেছে, পুকুর থেকে মাছ বেরিয়ে গেছে। এই জায়গায় দাঁড়িয়ে আমি সমস্ত লাইন ডিপার্টমেন্ট, আমাদের মহকুমা শাসক পরিমল মজুমদার, আমাদের ডিসিএম অমিত রায় চৌধুরী এবং আমাদের সমস্ত লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা, আমাদের chairman, vice chairman, councillor, যারা নিরলস পরিশ্রম করে এতদিন মানুষকে রক্ষা করেছে, মানুষকে জীবন রক্ষার জন্য তারা নিজেদেরকে বিপর্যস্ত করেছেন, আমরা আজকে তাদের সবাইকে নিয়ে বসেছি, কিভাবে অ্যাসেস করে অ্যাসেসমেন্টটা যেন সঠিক হয়, মানুষকে যাতে সঠিকভাবে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি, এই নিয়ে আজকে আলোচনা হয়েছে। প্রত্যেকে এত পজিটিভলি রেসপন্স করেছেন, আমার মনে হয় কোনো মানুষ বঞ্চিত হবেন না। আমরা সেদিকে সজাগ দৃষ্টি রাখছি। ধন্যবাদ।
তেলিয়ামুড়া প্রতিনিধি রিপোর্ট, longai TV.